আদালতের নির্দেশে জব্দ হওয়ার প্রায় 10,000 কোটি টাকা সম্পদ ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন বহুস্তর বিপণন প্রতিষ্ঠান ডেস্টিনি পরিবেশক বিনিয়োগকারীরা। পুলিশের তত্ত্বাবধানে থাকা অবস্থায় এসব সম্পদ দখল করেছে প্রভাবশালীরা। নষ্ট হচ্ছে রক্ষণাবেক্ষণের অভাবে। 45 লাখ পরিবেশক গ্রাহকের অর্থ ফিরিয়ে দিতে তাই ডেস্টিনি গ্রুপের বিরুদ্ধে দায়ের করা মামলার দ্রুত নিষ্পত্তি চান তারা। মেহেদী হাসানের রিপোর্ট।
বহুস্তর বিপণন প্রতিষ্ঠান ডেস্টিনি শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে প্রতারণা ও দুর্নীতির অভিযোগে মামলা হয় 2012 সালে। দুর্নীতি দমন কমিশন দুদকের মামলায় গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক সহ শীর্ষ কর্মকর্তারা আটক হন। অভিভাবকহীন হয়ে পড়ে প্রতিষ্ঠানটি। এ অবস্থায় আদালতের নির্দেশে এর বিপুল পরিমাণের সম্পদ দেখভালের দায়িত্ব বর্তায় পুলিশের কাঁধে। তবে যাদের টাকায় এই হাজার হাজার কোটি টাকার সম্পদ, সেই সাধারণ বিনিয়োগকারীদের এখন পথে বসার উপক্রম।
আমাদের কর্মস্থলও আমাদের হাতে নেই এবং এমন করে কি আমাদের বিনিয়োগ করে যে সম্পদটুকুর মধ্যে আমাদের বিনিয়োগ ছিল সেগুলো আজ আমাদের হাতছাড়া।
আমাদের এখানে বিনিয়োগ, যেখানে যে টাকা পয়সা ছিল, ফ্যামিলি এবং আমাদের সারাউন্ডে যারা ছিল তাদের সকলের টাকা এখানে বিনিয়োগ হয়েছে। 2 নম্বর হচ্ছে আমরা যারা ক্যারিয়ার হিসেবে ডেস্টিনিকে নিয়েছিলাম তারা এখন মানবতা জীবনযাপন করছে।
ডেস্টিনি গ্রুপের কর্মকর্তারা বলছেন, রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে পুলিশের তত্ত্বাবধানে থাকা অবস্থায় জমি সহ অনেক সম্পদ এরই মধ্যে বেদখল হয়ে গেছে। ট্রি প্ল্যান্টেশনের বিভিন্ন প্রকল্প থেকে চুরি হয়ে যাচ্ছে গাছ। বিভিন্ন থানায় পড়ে থেকে নষ্ট হচ্ছে অনেক গাড়ি। আদালতের নির্দেশের পরও ফিরিয়ে দেওয়া হয়নি আনন্দ সিনেমা হল।
কোর্টের কাছে যখন আমরা যাই, কোর্ট বলে যে তারা তো শুধু দেখাশোনা করবে, সম্পত্তি তো আপনাদের কাছে থাকবে। আর পুলিশ বলে যে না, আমাদের তত্ত্বাবধান আছে, এটা আমরা যেভাবে রাখবো সেভাবে। কিছু তো এখনো বুঝাই দেয়নি। আনন্দ ছন্দ সিনেমা হল, ধানমন্ডি 32 নম্বরের বাড়ি, এগুলো কিন্তু ওই অর্ডারের মধ্যে আছে। কিন্তু আদালতের আদেশ অস্পষ্ট, এই অজুহাত দেখায় পুলিশ প্রশাসন এগুলো আমাদেরকে বোঝা দেয়।
রাজধানীতে থাকা ডেস্টিনি সম্পদ রক্ষণাবেক্ষণ করছে ঢাকা মহানগর পুলিশ। আদালতের নির্দেশ অনুযায়ী তারা আইনি সীমার মধ্যেই কাজ করছেন বলে জানান ডিএমপির এই কর্মকর্তা।
আদালতের নির্দেশে এটা যথাযথভাবে পালন করা হচ্ছে এবং পিরিয়ডিক্যালি আদালতের এটার সর্বশেষ অবস্থা হিসেবে আদালতকে অবহিত করা হচ্ছে। এছাড়া এই মামলা তদন্তকারী সংস্থা যারা আছে তাদের সাথে সমন্বয় করে কাজ করা হচ্ছে।
এদিকে দীর্ঘ তদন্ত শেষে এরই মধ্যে দুই মামলায় চার্জশিট দিয়েছে দুদক। তবে এখনও শুরু হয়নি বিচার প্রক্রিয়া। বিনিয়োগ করা অর্থ ফেরত পাওয়ার জন্য তাই দ্রুত বিচার শেষ করার দাবি জানিয়েছেন তারা। মেহেদী হাসান, Ekushey Tv, ঢাকা।